আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। আজকে শেয়ার করব পাউরুটি এবং ডিম দিয়ে ঝটপট দুর্দান্ত একটি ডেজার্ট রেসিপি। ঈদের পরবর্তী এই সময়টাতে মেহমান আপ্যায়নের জন্য ঝটপট একটা ডেজার্ট রেসিপি হলে কিন্তু মন্দ হয় না, আর সেটি যদি হয় ঘরে থাকা ডিম এবং পাউরুটি দিয়ে তাহলে তো কোনো কথাই নেই। আজকের রেসিপির জন্য এখানে আমি মাঝারি সাইজের 4 পিস পাউরুটি নিয়েছি। এখন হচ্ছে পাউরুটিগুলোকে পিস পিস করে কেটে নিব। পাউরুটির সাইডগুলো ফেলতে হবে না, এই রেসিপিতে ব্যবহার করা যাবে। তো এভাবে করে কেটে আমি একটা পাত্রতে তুলে নিব। তো একটা বাটিতে নিয়ে নিলাম। তারপরে হচ্ছে এর সাথে দিয়ে দিচ্ছি 3টা ডিম। আপনারা চাইলে 4টা ডিমও দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখানে আমি দুধ জাল করে ঠান্ডা করে নিয়েছি, 1 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। সুন্দর একটা ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ। এখন হচ্ছে সব কিছু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। দুধের সাথে যেন পাউরুটিটা নরম হয়ে যায় সেজন্য মিক্স করে একটা সাইডে আমি রেখে দিব। তো হয়ে গিয়েছে, এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। চুলায় চলে আসলাম, একটা প্যান বসিয়ে এখানে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। সামান্য 1 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চিনিটা কিন্তু নাড়ব না। যখন চিনি থেকে এরকম গলে গলে একটা ফেনা তৈরি হবে সেই পর্যায়ে এটাকে আমি অনবরত নাড়তে থাকব। প্রথম অবস্থায় চিনি আর পানি দেওয়ার সাথে সাথে নাড়লে কিন্তু চিনিটা দানা দানা হয়ে যাবে আর এরকম সুন্দর একটা ক্যারামেল তৈরি হবে না। তো অনবরত নেড়ে চেড়ে চুলাটা কিন্তু বন্ধ করে দিতে হবে, কারণ চিনিটা গলে গেলেই ক্যারামেলের সুন্দর একটা কালার এমনিতেই চলে আসবে। এ পর্যায়ে হচ্ছে আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল ক্যারামেল। এটাকে একটা মোল্ডে আমি ঢেলে নিচ্ছি। সিলভারের একটা বাটিতে ঢেলে নিলাম। এই যে চারিদিকে ছড়িয়ে দিয়েছি, কত সুন্দর হয়েছে ক্যারামেলটা দেখেই বুঝতে পারছেন। এটাকে ঠান্ডা হতে দিব। এ পর্যায়ে হচ্ছে একটা ব্লেন্ডারের জগের মধ্যে সেই যে পাউরুটির মিশ্রণটা রেখেছিলাম সেটাকে নিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এটাকে ব্লেন্ড করে নিব ভালোভাবে। হয়ে গিয়েছে ব্লেন্ড করা, স্মুথ একটা পেস্ট তৈরি হয়েছে। এ পর্যায়ে সেই যে ক্যারামেলের মিশ্রণটা সম্পূর্ণরূপে ঠান্ডা হয়ে জমে গিয়েছে, এই বাটিতে একটা ছাঁকনির সাহায্যে সেই পাউরুটির মিশ্রণটাকে সেকে আমি দিয়ে দিচ্ছি।
এখন ঢাকনাটা লাগিয়ে দিয়ে আমি সরাসরি চুলায় চলে যাচ্ছি। চুলায় একটি বড় পাতিল বসিয়ে দিয়েছি, তারপর একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এখন হচ্ছে এতে পর্যাপ্ত পরিমাণে পানি দিচ্ছি। এরপর হচ্ছে এখন স্ট্যান্ডের উপর বাটিটা বসিয়ে দিলাম। আরও কিছুটা পানি দিব, তবে পানি বাটির অর্ধেক পরিমাণ দিতে হবে যাতে করে স্টিম করার সময় কোনোভাবেই বাটির ভিতরে পানি ঢুকে না যায়। একটা ঢাকনা দিয়ে ঢেকে লবঙ্গ দিয়ে ঢাকনা ছিদ্রটা বন্ধ করে দিয়ে 25 থেকে 30 মিনিট জাল করছি। 25 থেকে 30 মিনিট কিন্তু স্টিম করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিলাম। এখন ঢাকনা তুলে দেখব ভিতরে সুন্দরভাবে কুক হয়েছে কি না। একটা টুথপিক দিয়ে ভালোভাবে এভাবে করে ঢুকিয়ে চেক করে নিচ্ছি। দেখুন টুথপিকটা একদম পরিষ্কার এসেছে, তার মানে ভালোভাবে এটা স্টিম হয়ে গিয়েছে। এ পর্যায়ে নামিয়ে নিলাম। সম্পূর্ণরূপে ঠান্ডা হলে তারপর ফ্রিজে রেখে দিব 1 থেকে 1.5 ঘন্টার জন্য। টোটাল 2 থেকে 2.5 ঘন্টা পরে আমি ফিরে আসলাম, একদম সুন্দর মতো জমে গিয়েছে। আর এখন হচ্ছে সাইডগুলো এভাবে ছাড়িয়ে নিব সুন্দরভাবে, যাতে মোল্ড আউট করতে সুবিধা হয়। আর এতক্ষণে বুঝেই গিয়েছেন আমি একটা পুডিং তৈরি করলাম পাউরুটি দিয়ে, একদম ঝটপট এবং সহজ পদ্ধতিতে। এ পর্যায়ে হচ্ছে আমি উল্টে নিচ্ছি। আর আমাদের এখানের পানিতে প্রচুর পরিমাণে ক্ষার থাকে, সেজন্য স্টিম করার সময় বাটি কালো হয়ে যায়। এই যে দেখুন কত সুন্দর একটা পুডিং তৈরি হয়ে গেল ইজিভাবে। আর পাউরুটি দেওয়াতে খুব দ্রুত জমে গিয়েছে। তো আমি একটু কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, দেখুন। তো ঝটপট আর অল্প উপকরণে যদি এমন মজাদার একটা পুডিং তৈরি করা যায় তাহলে তো দুর্দান্তই হয়। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে, আর আপনাদের ভালো লাগাই কিন্তু আমার ভিডিওর সার্থকতা। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। সবার জন্য অনেক বেশি দোয়া রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Keep watching Popi Akbar. আল্লাহ হাফেজ।